আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব NAND gate নিয়ে। আমরা NAND gate সম্পর্কে বিস্তারিত জানব, একটি NAND gate এর চিত্র কিভাবে আঁকে, সত্যক সারণী কিভাবে করে, পরীক্ষায় কিভাবে সত্যক সারণীটা থাকে, অথবা লজিক্যাল সার্কিটটা কিভাবে অঙ্কন করতে হয় বিস্তারিত আলোচনা করব। এর আগে আমরা নর গেট বিস্তারিত আলোচনা করেছিলাম। তোমরা যারা নর গেটের ক্লাসটি করোনি এখনই ক্লাসটি করে আসো, এই ক্লাসটি তাহলে বুঝতে আরও বেশি সহজ হবে। So let's get start. প্রথমত আমরা NAND গেটের চিত্র এঁকে নিব। তো আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতেছি সেটা হচ্ছে NAND gate. আমি এখানে লিখে নিলাম NAND gate. Okay, NAND gate আমরা আঁকার জন্য একটু ব্যাখ্যা করে নিতে পারি। এখানে দুইটি গেটের সমন্বয়ে NAND gate হয়, একটা হচ্ছে AND gate আর একটা হচ্ছে not gate. এই দুইটা গেট যখন মিলে যায় তখন সেটার নাম হয় NAND gate. তাহলে একটা AND gate কিরকম সেটা আমরা আগে আঁকবো। তো আমরা এখানে এঁকে নিচ্ছি। AND gate হচ্ছে ডি আকৃতির। এই যে ডি আকৃতির, আমি চিত্রটা আরেকটু সুন্দর করে আঁকলে আরো সহজ হবে। এই যে চিত্রটা ডি আকৃতির, এর দুইটা ইনপুট থাকে, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি, আর আউটপুটটা হয় গুণ গুণ অবস্থায়, অর্থাৎ AND গেটের কাজ হচ্ছে গুণ করা। আমরা আগে AND gate মৌলিক গেটের কাজগুলো বিস্তারিত আলোচনা করেছি, তোমরা দেখে আসবে। তো এখানে গুণ করে দিল, এ এবং বি গুণ করলে হয় এ বি। যখন এটার সাথে আমরা নট গেটটা যুক্ত করি তখন এটার নাম হয়ে যায় NAND gate. এই যে not gate, are not গেটের কাজ কি? উল্টে দেওয়া, অর্থাৎ এক সমান এখানে এ বি হোল বার এভাবে হবে। আর বর্তমানে এই NAND গেটটা এরকম ভেঙে ভেঙে লিখে না, এরা সুন্দর করে লিখে আরো। সেটা কিভাবে? এই যে দুইটা ইনপুট আর NAND গেটটা হচ্ছে ডি আকৃতির, আর এই যে এখানে নটের চিহ্নটা দিয়ে গোল চিহ্নটা দিয়ে এভাবে এঁকে দেয়। আর এখানে ইনপুট রাখে এ, এখানে ইনপুট বি, আর এখানে এক সমান এ বি হোল বার, এরকমটা থাকে NAND গেটটা বর্তমানে। তো এখন এই চিত্রটার সত্যক সারণী কি হবে তা আমরা আলোচনা করব। দেখো আমরা এখানে লিখে নিতে পারি NAND গেটের সত্যক সারণী।
NAND গেটের সত্যক সারণী আঁকার জন্য আমরা একটা বক্স করে নিলাম। এই যে বক্সটা করে নিলাম, দুইটি খণ্ড করলাম। এখানে উপরে আমরা একটা রো এঁকে দিলাম, এখানে লিখলাম ইনপুট, এখানে লিখলাম আউটপুট। তারপর আবার আমরা একটি রো আঁকলাম। এখানে যেহেতু আমাদের ইনপুট দুইটা, আমরা এপাশে দুইটা গড় করলাম, একটা ইনপুট এ আর একটা ইনপুট বি। এইখানে কেন এক্সট্রা গড়টা করলাম? অর গেটের মতো এই এক্সট্রা গড়টা আমি নিয়েছি তোমাদের বোঝানোর জন্য, কিন্তু পরীক্ষায় এই এক্সট্রা গড়টা থাকবে না। পরীক্ষায় কিভাবে থাকবে সেটা আমি নিচে আরেকটি সত্যক সারণী এঁকে তোমাদের বুঝিয়ে দিব। তো দেখো, এখানে যেহেতু এ এবং বি অ্যান্ড গেটের NAND গেটের কাজ হচ্ছে গুণ করা, এই যে এ বি আমি সাধারণত এখানে রাখলাম। তো আউটপুটটা আমাদের বের হবে এক্স সমান এ বি হোল বার। এখন ইনপুট দুইটা হলে আমাদের নিচে গড় করতে হয় চারটি, যেটা তোমরা আগের ক্লাসে করেছো। এই যে আমি চারটা গড় করে নিচ্ছি, একটা, দুইটা, তিনটা, চারটা। আর এখানে যে মানগুলো আমরা বসাবো সেটা হচ্ছে হাফ সিস্টেম ফলো করে, অর্ধেক শূন্য দিব, বাকি অর্ধেক ওয়ান দিব। তো এই যে এখানে চারটা গড় যেহেতু এখানে দুইটা শূন্য দিলাম, দুইটা ওয়ান দিলাম, এইটার অর্ধেক আবার এখানে, এখানে দুইটা শূন্য আছে, এখানে একটা শূন্য দিব, একটা ওয়ান দিব, একটা শূন্য দিব, একটা ওয়ান দিব। আর এই দুইটা গুণ করলে কি হয়, এই যে এ বি গুণ অবস্থায় আছে, এখানে এ বি গুণ করলে হয় আমাদের এই যে শূন্য এবং শূন্য গুণ করলে এ এবং বি এর মানগুলো নিচে দেওয়া আছে, শূন্য শূন্য গুণ করলে শূন্য, গুণের সময় শূন্য থাকলেই শূন্য হবে, অর্থাৎ জিরো থাকলেই জিরো। এই যে এখানে জিরো আছে, এই দুইটা গুণ করলে জিরো হবে, এখানে জিরো আছে, এই দুইটা গুণ করলে জিরো হবে, আর ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান। এখন এই মানটাকে আমাদের উল্টে দিতে হবে। এই যে এ ইন্টু বি, এই যে এ ইন্টু বি কিন্তু উপরে আছে বার, আর বার মানে not, not মানে উল্টে দেওয়া। তো দেখো এখানে আমরা উল্টে দিচ্ছি, এখানে শূন্য আছে, এখানে হবে ওয়ান, এখানে শূন্য আছে, এখানে হবে ওয়ান, এখানে শূন্য আছে, এখানে হবে ওয়ান, এখানে ওয়ান আছে, এখানে হবে জিরো। এই যে আমরা সত্যক সারণীটা করলাম, এই সত্যক সারণীটা এভাবে পরীক্ষায় থাকবে না, এটা আমি তোমাদের বোঝানোর জন্য খুব সহজে করে দিলাম। পরীক্ষায় কিভাবে থাকে এবার সেটা দেখো। আমরা এভাবে একটা বক্স আঁকলাম, এখানে এখানে আঁকলাম, তারপর এখানে উপরে আমরা দুইটা খণ্ড করে দিলাম, এখানে লিখলাম ইনপুট, ইনপুট আর এই পাশে লিখলাম আউটপুট। আমি আবারও এখানে একটা দাগ টানলাম, এখানে দুইটা ইনপুট থাকবে, এই যে এভাবে একটা থাকবে এ আর একটা থাকবে বি, আর এখানে শুধু এক্স থাকবে, এখানে কোনো চিহ্নই দেওয়া থাকবে না, এ বি ইন্টু আকারে থাকবে না, জাস্ট এক্স এর মানটা থাকবে। আর এই মানটা থেকেই বের করতে হবে এটা কোন গেট। তো দেখো যেহেতু ইনপুট দুইটা আমাদের আউটপুট, ইনপুট দুইটা আমাদের গড় নিতে হবে চারটা, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা। ওকে, এখানে দুইটা শূন্য, দুইটা one, zero one zero one. আর আমাদের এই যে এই মানটা আউটপুট যেটা আসছিল সেটা আমি এখানে বসাই দিলাম ওয়ান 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 জিরো। এইবার এই চিত্র হয় ক থাকবে না হয় খ থাকবে, বলবে যে চিত্র ক বা খ কোন গেটকে সমর্থন করে। তো এটা কোন গেটকে সমর্থন করে তুমি যদি এটা না জানতা তাহলে বলতে পারতা না। তো এটা তো দেওয়া থাকবে না পরীক্ষায়, এটা দেওয়া থাকবে। তাহলে এখান থেকে আমরা কিভাবে বুঝতে পারি এটা কোন গেটকে সমর্থন করে? শর্ট টেকনিকটা আমরা নর গেটের মতো শিখে নিব। তো আমি প্রথমত এখানে অর গেট হিসেবে এটার মানটা বের করব, আর এই পাশে আমি বের করব অ্যান্ড গেট হিসেবে। ওকে, দেখো প্রথমত আমি এই দুইটা যোগ করব। যোগ করলে শূন্য শূন্য যোগ করলে শূন্য হয়, শূন্য আর একে যোগ করলে এক হয়, শূন্য আর একে যোগ করলে এক হয়, এক এক যোগ করলে এক হয়। আর এই পাশে অ্যান্ড গেটের কাজ হচ্ছে গুণ করা, এই দুইটা গুণ করে এখানে বসাবো। তো শূন্য শূন্য গুণ করলে শূন্য হয়, শূন্য আর একে গুণ করলে শূন্য, শূন্য আর একে গুণ করলে শূন্য, এক এক গুণ করলে এক। আচ্ছা, এখন আমরা খোঁজার চেষ্টা করি যে আসলে এইটা কোন গেটের মান। দেখো তো এই যে অর গেটের মান আমরা এখানে পাইলাম এই দুইটা যোগ করে, এই মানটা কি এই মানটা? না, কারণ এখানে শূন্য আছে, এখানে আছে ওয়ান, মিলে না, তার মানে এটা অর গেটে পড়ে নাই। এবার অর গেটের উল্টোটা কি? অর গেটের উল্টোটা হচ্ছে নর গেট, যেটা আমরা আগের ক্লাসে শিখছি। নর গেটের উল্টোটা হচ্ছে এখানে শূন্য থাকলে এখানে হবে ওয়ান। আচ্ছা, এখানে শূন্য শূন্য, এখানে ওয়ান হবে, এই যে ওয়ান হয়েছে, এখানে ওয়ান আছে, জিরো হওয়ার কথা, এখানে জিরো হয় নাই, এখানে আছে ওয়ান। তার মানে আমরা যদি এই অর গেটটারে নর গেট করি, মানে মানটা উল্টে দিয়েও এখানে বসানো চেষ্টা করি, মেলানোর চেষ্টা করি, তারপরেও নর গেটের মানের সাথে এটা মিলছে না। তার মানে এটা অর গেটের মানও না, নর গেটের মানও না। তাহলে আমরা এখন এই যে এন্ড গেটটা মিলানোর চেষ্টা করি। এন্ড গেটের যে মানটা দেওয়া আছে এখানে, এখানে শূন্য, এখানে আছে ওয়ান, এখানে শূন্য, এখানে আছে ওয়ান, তার মানে এই মানের সাথে এটা মিলছে না, তার মানে এটা এন্ড গেটের মানও না। এখন বাকি থাকে এই এন্ড গেটকে উল্টে দিলে NAND গেটের মানটা দেখি মিলে কিনা। তো NAND গেটের মানটা হবে শূন্য থাকলে হবে ওয়ান, আর ওয়ান থাকলে হবে শূন্য। এখানে শূন্য আছে, এই যে ওয়ান এর উল্টোটা, এখানে শূন্য আছে, এই যে ওয়ান এর উল্টোটা, এখানে শূন্য আছে, এখানে ওয়ান উল্টোটা, এখানে ওয়ান আছে, এখানে জিরো উল্টোটা। তার মানে এই এন্ড গেটকে যদি আমরা উল্টে দিয়ে NAND গেটে পরিণত করি, NAND গেটের মানের সাথে এই মানটা মিলে যায়। সুতরাং এটা হচ্ছে NAND gate. এই মানটা দেখে এখন আমরা সহজে বুঝতে পারলাম। এই শর্ট টেকনিকটা তোমরা অবশ্যই মনে রাখবা। এবার আমরা লজিক্যাল সার্কিটের মাধ্যমে এই মানগুলো মিলিয়ে দেখব যে আমাদের সত্য সারণীটা সঠিক আছে কিনা। লজিক সার্কিট কিভাবে আঁকে, এই যে আমরা গত ক্লাসে শিখিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর মতো তোমরা এই চিত্রটা অঙ্কন করবা। এই যে আঁকলাম, উপরের দিক থেকে এই যে এতটুকু আনলাম, এখান দিয়ে এতটুকু। এখানে আমরা একটা লাইট আঁকবো, বাতি, এই যে এই যে এঁকে দিলাম। সবসময় মনে রাখবা যেসব গেটের সাথে নট আছে সেসব গেটের সুইচগুলো থাকে ওই গেটের প্যাটের ভিতরে। এখানে এটার প্যাডটা হচ্ছে এটা, এটার ভিতরে আমাদের সুইচটা আঁকতে হবে। তো তোমরা ভালো করে জানো অ্যান্ড গেটের সুইচটা কিরকম ছিল। ঠিক অ্যান্ড গেটের সুইচটাই এই ভিতরে আইসা পড়লে সেটা হয়ে যায় NAND gate. তো সুইচটা আমরা এঁকে দিচ্ছি, এই যে এটার একটা সুইচ আঁকলাম, এটারও আমরা একটা সুইচ আঁকলাম। ওকে, এখন এই সুইচটার নাম দিলাম আমরা এ, আর এই সুইচটার নাম দিলাম বি। আমি এটা এপাশে লিখলে সবচেয়ে সহজ হবে বোঝাতে। এখন একটু খেয়াল করো তো, এখানে এ এর মান দেওয়া আছে শূন্য, এখানে দেওয়া আছে বি এর মান শূন্য, তার মানে এ সমান শূন্য, বি সমান শূন্য। এই শূন্য মানে সুইচগুলো লাগানো হয়নি, সুইচ যেহেতু লাগানো হয়নি বিদ্যুৎ এখান দিয়ে পাস হয়ে এদিকটায় চলে গেছে, তার মানে লাইটটা জ্বলে উঠলো। আর লাইট জ্বললে ওয়ান, এই যে ওয়ান, এই যে শূন্য শূন্য, এখানে আসলো কি ওয়ান। এবার এর মান দেওয়া আছে শূন্য, বি এর মান দেওয়া আছে ওয়ান, তো এর মান শূন্য, বি এর মান ওয়ান, তার মানে এখানে সুইচ দেওয়া হয়নি, আর ওয়ান মানে এখানে সুইচ দেওয়া হয়েছে। এখানে সুইচ দিলেও কোনো লাভ নাই যদি এখানে সুইচ দেওয়া না হয়, তার মানে বিদ্যুৎ এখান দিয়ে চলে আবার বাতি জ্বালিয়ে দিবে, বাতি জ্বললো, এই যে শূন্য ওয়ান বাতি জ্বললো। আবার এর মান দেওয়া আছে ওয়ান, বি এর মান শূন্য, এর মান এখানে ওয়ান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে শূন্য। এখান দিয়ে ঠিকই সুইচটা দেওয়া হয়েছে, কিন্তু এখান দিয়ে সুইচ দেওয়া হয়নি, সুতরাং বিদ্যুৎ এদিক দিয়েই পাস হবে, বাতিটা জ্বলবে। এবার দেখো এর মান ওয়ান আছে, বি এর মানও ওয়ান আছে, আমরা এ এর মান ওয়ান বসালাম, বি এর মান বসালাম ওয়ান, তার মানে এখানেও সুইচ দেওয়া হলো, এখানেও সুইচটা দেওয়া হলো, তার মানে বিদ্যুৎটা এদিক দিয়ে পাস হয়ে আমাদের বিদ্যুৎটা সৎ পাথ অনুসরণ করে এখানে রিটার্ন চলে আসছে, এদিকে আর যায়নি। সুতরাং এদিকে বিদ্যুৎ না যেতে পারলে বাতিও জ্বলবে না, এখানে হবে জিরো। এই যে ওয়ান ওয়ান মানে সুইচ দিল, সুইচ দিল, বাতি জ্বললো না। এই ছিল আমাদের NAND gate এর চিত্র, সত্যক সারণী, পরীক্ষা কিভাবে থাকবে সত্যক সারণী সেটা, আর লজিক্যাল সার্কিট। আশা করি তোমাদের কাছে আজকের এই ক্লাসটা চমৎকার লেগেছে। আমি একটু সরে দাঁড়াচ্ছি, তোমরা স্ক্রিনশটটি নিয়ে নাও যেন পরবর্তীতে প্র্যাকটিস করতে পারো। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা একেবারেই নতুন আছো আমার এই চ্যানেলে, অবশ্যই আজই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা, কারণ আমি প্রতিদিন ভিডিও দেবো ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত, যেন তোমরা আইসিটিতে একটি ভালো রেজাল্ট করতে পারো। অবশ্যই বোর্ড কোশ্চেন সলিউশন করব, সবাই সাথে থাকো। দেখা হবে আরও একটি নতুন ক্লাসে। আল্লাহ হাফেজ।